আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বেশ কিছু ইন্টারেস্টিং gk প্রশ্ন উত্তর। বৈদ্যুতিক পাখা ধীরে ঘুরলে কি বিদ্যুৎ খরচ কম হয় নাকি বেশি হয়? আচ্ছা বলুন তো, সিংহের গর্জন কতটা দূর থেকে শোনা যায়? সিংহের গর্জন পাঁচ মাইল দূর থেকেও শোনা যায়। আচ্ছা, অন্য প্রাণীদের মধ্যেও কি হিজড়া জন্মায়? হ্যাঁ, অবশ্যই জন্মায়। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন প্রাণী একই সময়ে তার দুটি চোখ দুই দিকে নাড়াতে পারে? এরকম কাজ করতে পারে গিরগিটি। মানুষের দাঁত নাকি শামুকের দাঁত কোনটা বেশি শক্তিশালী? মানুষের থেকেও শামুকের দাঁত অনেক বেশি শক্তিশালী। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটা বিড়াল কত রকমের আলাদা আলাদা শব্দ করতে পারে? একটা বিড়াল প্রায় একশো রকমের আলাদা আলাদা শব্দ করতে পারে। আচ্ছা বলুন তো, কাদের চুল বেশি ওঠে, ছেলেদের নাকি মেয়েদের? মেয়েদের থেকে অনেক বেশি ছেলেদের চুল ওঠে। মানুষের শরীরের সবথেকে ছোট হাড়টি কোথায় থাকে? মানুষের শরীরের সবথেকে ছোট হাড়টি থাকে তার কানে। কোন শাক নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? চোখের দৃষ্টিশক্তি ভালো রাখার জন্য নিয়মিত পালং শাক খান। আচ্ছা বলুন তো, এক ভরি সমান কত আনা?
এক ভরি সমান ষোলো আনা। অ্যানিমেশনকে বাংলায় কি বলা হয়? অ্যানিমেশনকে বাংলাতে বলা হয় সজীবতা বা চলমান চিত্র। আমাদের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? আমাদের মাথার খুলিতে থাকে বাইশটি হাড়। একজন সাধারণ মানুষের সারাদিনে কতবার মূত্রত্যাগ করা উচিত? সঠিক উত্তর পাঁচ থেকে ছবার। ধানসিঁড়ি কিসের নাম? নদী, পাখি, ফুল নাকি সাগরের নাম? ধানসিঁড়ি একটি নদীর নাম। আচ্ছা বলুন তো, কোন ফসলকে সাদা সোনা বলা হয়? সঠিক উত্তর তুলা। কোন বাঁধকে পম্পা সাগর বলা হয়? তুঙ্গভদ্রা বাঁধকে বলা হয় পম্পা সাগর। তাসের ঘর কথাটির মানে কি? তাসের ঘর কথাটির মানে হলো ক্ষণস্থায়ী। বর্ষাকালে কোন ব্যাঙ ডাকে, স্ত্রী ব্যাঙ নাকি পুরুষ ব্যাঙ? বর্ষাকালে পুরুষ ব্যাঙ ডেকে স্ত্রী ব্যাঙকে আকর্ষিত করে। মানুষের শরীরের মোট ওজনের কত শতাংশ রক্ত থাকে? একটা মানুষের শরীরের মোট ওজনের সাত থেকে আট শতাংশ রক্ত থাকে। আচ্ছা বলুন তো, প্রাথমিক রং কয়টি এবং কি কি? প্রাথমিক রং তিনটি, লাল, হলুদ এবং নীল। কোন মাটি স্থানান্তরিত মাটি নামে পরিচিত?
পলি মাটিকে বলা হয় স্থানান্তরিত মাটি। কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? সঠিক উত্তর হামিংবার্ড। কোন ইংরেজ সর্বপ্রথম গীতাকে ইংরাজিতে অনুবাদ করেন? সঠিক উত্তর চার্লস উইলকিন্স। আচ্ছা বলুন তো, হার্দিক পান্ডিয়ার পুরো নাম কি? হার্দিক পান্ডিয়ার পুরো নাম হলো হার্দিক হিমাংশু পান্ডিয়া। কোন প্রাণীর চোদ্দ থেকে পঁচিশ হাজার দাঁত থাকে? কিছু প্রজাতির শামুকের চোদ্দ হাজার দাঁত থাকে, আবার বেশ কিছু প্রজাতির শামুকের পঁচিশ হাজার দাঁত থাকে। কোন পোকা একটানা সতেরো বছর ঘুমিয়ে কাটায়? সিডকা পোকা একটানা সতেরো বছর ঘুমিয়ে কাটায়। একটা পেঙ্গুইন জলের তলায় কতক্ষণ নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? সঠিক উত্তর প্রায় কুড়ি মিনিট। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সব থেকে বেশি? কোন প্রাণী মাথা ছাড়া এক সপ্তাহ বেঁচে থাকতে পারে? অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে তেলাপোকা বা আরশোলা মাথা ছাড়াও প্রায় এক সপ্তাহ বেঁচে থাকতে পারে।